সোমবার থেকে আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হবে, স্বরাষ্ট্র উপদেষ্টা। নতুন ছাত্র সংগঠনের নেতৃত্বেও ছাত্র শক্তির নেতারা। স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ ও নিরাপদ বাংলাদেশের দাবিতে মধ্যরাতে ঢাবিতে বিক্ষোভ। বনশ্রীতে ব্যবসায়ীকে গুলি করে দুইশো ভরি স্বর্ণ ছিনতাই। সর্বশেষ থাকছে গাজায় যে কোনো মুহূর্তে ফের যুদ্ধ শুরুর হুমকি নেতানিয়াহুর। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। সোমবার থেকে আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হবে, স্বরাষ্ট্র উপদেষ্টা। সোমবার থেকে আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অব মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেন, আইনশৃঙ্খলা পরিস্থিতি দিনে দিনে আরও উন্নত হবে, অবনতি হওয়ার কোনো সম্ভাবনা নেই। রোববার দিবাগত রাত তিনটার দিকে রাজধানীর বারিধারা ডিওএইচএসে নিজ বাসভবনে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে এক জরুরি সংবাদ সম্মেলনে এই কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, আমি বাহিনীগুলোকে নির্দেশ দিয়েছি তারা টহল কার্যক্রম আরও বাড়াবে। আগামীকাল সোমবার থেকে যেন কোথাও কিছু না ঘটে এই জন্য তারা ব্যবস্থা নেবে। বাহিনীগুলো যদি এটা ভালোভাবে কার্যকর করতে না পারে তাদের বিরুদ্ধেও আমরা অ্যাকশন নেব। দেশবাসীকে আশ্বস্ত করে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, দেশবাসীকে আশ্বস্ত করছি আইনশৃঙ্খলা পরিস্থিতি দিনে দিনে আরও উন্নতি হবে, অবনতি হওয়ার কোনো সম্ভাবনা নেই। দেশে যারা অস্থিতিশীল করার চেষ্টা করছে তাদের কোনো অবস্থাতেই আমরা ছেড়ে দেব না। আওয়ামী লীগের দোসররা দেশকে অস্থিতিশীল করছে উল্লেখ করে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আওয়ামী দোসরদের আমরা কোনো অবস্থাতেই ছাড় দেব না। তাদের কাছে প্রচুর টাকা, এই টাকা তারা বিভিন্নভাবে ছড়াচ্ছে এবং দেশের অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে। তারা কোনোভাবেই সফল হবে না। ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে শিক্ষার্থীদের বিক্ষোভ মিছিল প্রসঙ্গে তিনি বলেন, তারা আমার যে কারণে পদত্যাগ করতে বলে ওই কারণগুলো যদি আমি উন্নত করতে পারি তাহলে তো আর পদত্যাগ করার প্রশ্ন ওঠে না। তারা তো চাচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি, আইন শৃঙ্খলা পরিস্থিতি যেন উন্নত হয় আমি সেই ব্যবস্থাই করছি। আইন শৃঙ্খলা পরিস্থিতি আগের থেকে অনেক উন্নতি হয়েছে এবং এটা আরও উন্নতি হতে থাকবে। একই প্রসঙ্গে তিনি বলেন, আমার মা বোনদের ভয়ের কোনো কারণ নেই, তাদের ব্যাপারে আমরা সব সময় সচেতন এবং তাদের কোনো ধরনের সমস্যায় পড়তে যাতে না হয় সেই ব্যাপারে আমরা সব সময় সজাগ আছি। আইন শৃঙ্খলা বাহিনী এই ব্যাপারে সব সময় সজাগ আছে। নতুন ছাত্র সংগঠনের নেতৃত্বেও ছাত্র শক্তির নেতারা। গণ অভ্যুত্থানের সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সামনের সারির সমন্বয়কদের বড় অংশই ছিল গণতান্ত্রিক ছাত্র শক্তির নেতা। সাবেক সমন্বয়কদের উদ্যোগে নতুন যে ছাত্র সংগঠনের আত্মপ্রকাশ ঘটতে যাচ্ছে তার সম্ভাব্য নাম বিপ্লবী ছাত্র শক্তি। এই সংগঠনের নেতৃত্বেও থাকছেন কার্যক্রম স্থগিত হওয়া গণতান্ত্রিক ছাত্র শক্তির সাবেক নেতারাই। তাদের পাশাপাশি এই সংগঠনের সঙ্গে আরও যুক্ত হচ্ছেন ছাত্র জনতার আন্দোলনের সময় ছাত্রলীগ থেকে পদত্যাগী এবং আওয়ামী লীগের শাসনামলে ছাত্রলীগের বিভিন্ন কর্মসূচিতে বাধ্য হয়ে অংশ নেওয়া শিক্ষার্থীরা। এছাড়া কোনো না কোনোভাবেই ইসলামী ছাত্র শিবিরের সঙ্গে যুক্ত ছিল এমন শিক্ষার্থীদের কেউ কেউ নতুন সংগঠনে থাকছেন, তবে শিবিরের পদধারী কোনো নেতা এই সংগঠনে যুক্ত হচ্ছেন না। ছাত্র সংগঠনটির চারজন উদ্যোক্তা এই তথ্য জানিয়েছেন। আন্দোলনের প্রথম পর্বে কোটা সংস্কারের দাবি আন্দোলনের এক থেকে পনেরোই জুলাই পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের বিভিন্ন হল শাখার নেতাকর্মীদের অনেক অংশ নিয়েছিলেন। তাদের কেউ কেউ তখন ছাত্রলীগ থেকেও পদত্যাগ করেছিলেন। কোটা সংস্কারের আন্দোলনের ছাত্র শিবিরের নেতাকর্মীরা অংশ নেন, যদিও তখন শিবিরের প্রকাশ্য কার্যক্রম না থাকায় তারা সাংগঠনিক পরিচয়ের বিষয়টি সেভাবে সামনে আসেনি। এই সংগঠনের সঙ্গে আরও যুক্ত হচ্ছেন ছাত্র জনতার আন্দোলনের সময় ছাত্রলীগ থেকে পদত্যাগী এবং আওয়ামী লীগের শাসনামলে ছাত্রলীগের বিভিন্ন কর্মসূচিতে বাধ্য হয়ে অংশ নেওয়া শিক্ষার্থীরা। স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ ও নিরাপদ বাংলাদেশের দাবিতে মধ্যরাতে ঢাবিতে বিক্ষোভ। সারা দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতি চরম অবনতি হওয়ার অভিযোগে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অব মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীর পদত্যাগের দাবিতে ঢাকা মধ্যরাতে বিক্ষোভ করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। রবিবার তেইশে ফেব্রুয়ারি দিবাগত রাত একটা দশ মিনিটের দিকে হলপাড়া থেকে শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল শুরু করেন। বিক্ষোভ মিছিল নিয়ে শিক্ষার্থীরা রাজু ভাস্কর্যের সমাবেশ করেন। এই সময় স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ না করা কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দেন তারা। শিক্ষার্থীরা বলেন, অন্তর্বর্তী সরকার গঠনের সাত মাস অতিক্রান্ত হলেও এখনও দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হয়নি। প্রশাসনিক দুর্বলতার সুযোগে এখনও দেশে নানা প্রান্তে অপরাধ সংঘটিত হচ্ছে। সারা দেশে চাঁদাবাজি, ছিনতাই, ডাকাতি ও ধর্ষণের ঘটনা আশঙ্কাজনক হারে বেড়ে গেছে, কিন্তু সরকার কোনো ব্যবস্থা নিতে পারেনি। এখনও অপরাধীরা চারিদিকে ঘুরছে। আমাদের জীবনের নিরাপত্তা নেই, নারীরা নির্ভয়ে ঘর থেকে বের হওয়ার সুযোগ নেই। সাম্প্রতিক অপরাধের ঘটনাগুলো উল্লেখ করে তারা বলেন, স্বরাষ্ট্র উপদেষ্টা আমাদের নিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থ হয়েছেন। এমন অযোগ্য ব্যক্তিকে আমরা প্রশাসনে দেখতে চাই না। অনতিবিলম্ব স্বরাষ্ট্র উপদেষ্টাকে ক্ষমা চেয়ে পদত্যাগ করতে হবে। সরকারকে জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। বনশ্রীতে ব্যবসায়ীকে গুলি করে দুইশো ভরি স্বর্ণ ছিনতাই। রাজধানীর বনশ্রী এলাকায় আনোয়ার হোসেন নামে এক স্বর্ণ ব্যবসায়ীকে গুলি করে তার কাছ থেকে দুইশো ভরি স্বর্ণ এবং নগদ এক লাখ টাকা ছিনিয়ে নিয়েছেন দুর্বৃত্তরা। রবিবার তেইশে ফেব্রুয়ারি রাত সাড়ে দশটার দিকে বনশ্রী ডি ব্লক সাত নম্বর রোডের বিশ নম্বর বাড়ির সামনে এই ঘটনা ঘটে। পরে রাত বারোটার দিকে গুলিবদ্ধ অবস্থায় উদ্ধার করে তাকে ঢাকা মেডিকেল কলেজে জরুরি বিভাগে নেওয়া হয়। আহত ব্যবসায়ী বনশ্রী এলাকার পরিবার নিয়ে বসবাস করেন। তার বাড়ি নোয়াখালী জেলার বেগমগঞ্জ থানা এলাকায়। এইদিকে এই ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়েছে। এতে দেখা যায়, তিনটি মোটরসাইকেল করে একদল দুর্বৃত্ত রাস্তায় আক্রমণ করে ব্যবসায়ীকে গুলি করে সোনা নিয়ে পালিয়ে যায়। ঢামেকে আহত অবস্থায় আনোয়ার হোসেন বলেন, অলংকার নামে আমার জুয়েলারির দোকান আছে। রাতে দোকান বন্ধ করে দুইশো ভরি স্বর্ণ এবং এক লাখ টাকা নিয়ে বাসার গেটে আসি। এই সময় তিনটি মোটরসাইকেলে প্রায় সাতজন আমার কাছে থাকা ব্যাগ ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। বাধা দিতে গেলে আমাকে লক্ষ্য করে গুলি করে। পরে আমার সঙ্গে থাকা স্বর্ণ ও টাকা নিয়ে পালিয়ে যায়। ঢামেক সূত্র জানিয়েছেন, ব্যবসায়ী আনোয়ার বেঁচে আছেন। তাকে লক্ষ্য করে ছয় রাউন্ড গুলি এবং পায়ে ও পিঠে ছুরির আঘাত করেছেন ছিনতাইকারীরা। বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন আছেন, অবস্থা শঙ্কামুক্ত। এই বিষয়ে জানতে চাইলে রামপুর থানার ওসি মোহাম্মদ আতাউর রহমান বলেন, স্বর্ণ ব্যবসায়ী আনোয়ার হোসেনের বনশ্রীতে জুয়েলারির দোকান রয়েছে। তিনি দোকান বন্ধ করে একাই বাসায় ফিরছিলেন। এই সময় পথিমধ্যে তিনটি মোটরসাইকেলে আসা দুর্বৃত্তরা আনোয়ার হোসেনের পথরোধ করে। তাদের মধ্যে থেকে লাল হেলমেট পরা এক ব্যক্তি ওই ব্যবসায়ীকে তিন রাউন্ড গুলি চালায়। তিনি বলেন, ভুক্তভোগী আনোয়ার হোসেনের দুই পায়ে দুটি এবং পিঠে একটি গুলি লেগেছে। তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। আহত ব্যবসায়ী বরাত দিয়ে ওসি বলেন, তার কাছে ছিল দুইশো ভরি স্বর্ণ এবং নগদ এক লাখ টাকা। গুলির পর স্বর্ণ এবং টাকা নিয়ে চলে যায় দুর্বৃত্তরা। গাজায় যে কোনো মুহূর্তে ফের যুদ্ধ শুরুর হুমকি নেতানিয়াহুর। গাজায় যুদ্ধবিরতি নিয়ে সংশয়ের মধ্যে নতুন করে যুদ্ধ শুরুর হুঁশিয়ারি দিয়েছে ইসরায়েল। দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, যে কোনো মুহূর্তে গাজায় পুনরায় যুদ্ধ শুরু করতে প্রস্তুত রয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী। রোববার তেইশে ফেব্রুয়ারি এক অনুষ্ঠানে ইসরায়েলের প্রধানমন্ত্রী বলেন, আমরা যে কোনো মুহূর্তে তীব্র যুদ্ধ শুরু করতে প্রস্তুত আছি। গাজায় আমরা হামাসের সংবদ্ধ বাহিনীকে শেষ করে দিয়েছি। কোনো সন্দেহ থাকবে না, আমরা যুদ্ধের সম্পূর্ণ লক্ষ্য অর্জন করব। এছাড়াও যুদ্ধের লক্ষ্যগুলো আলোচনা ও অন্য উপায়ে সম্পন্ন করা হবে বলে প্রতিশ্রুতি দেন তিনি। সম্পূর্ণ বিজয়ের প্রতিশ্রুতিও দেন নেতানিয়াহু। হামাসকে গাজা শাসন করতে দেবে না এবং যুদ্ধ বাহিনীকে ভেঙে ফেলা হবে বলে মন্তব্য করেন তিনি। ইসরায়েলি জিম্মির বিনিময়ে ছয়শো বিশ ফিলিস্তিনি বন্দীকে মুক্তির কথা থাকলেও তা করেননি তেল আবিব। বন্দীদের মুক্তি না দিলে ইসরায়েলের সঙ্গে আর কোনো আলোচনা হবে না বলে জানিয়েছে হামাস। তাদের মুক্ত না করা যুদ্ধবিরতি আলোচনার স্পষ্ট লঙ্ঘন বলে দাবি করেছেন সংগঠনটি। এইদিকে দুই শতকেরও বেশি সময় পর প্রথমবার অধিকৃত পশ্চিম তীরে ট্রাঙ্ক মোতায়েন করেছেন ইসরায়েল সেনাবাহিনী। রোববার এই ঘটনায় যে সেখানে চলমান সামরিক উত্তেজনাকে আরও বাড়িয়ে তুলেছে। অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজাবাসীকে মিশর, জর্ডান বা অন্য কোনো তৃতীয় দেশে হস্তান্তরের পরিকল্পনা সম্পূর্ণভাবে গ্রহণযোগ্য বলে মন্তব্য করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তায়েব এরদোয়ান। ট্রাম্পের পরিকল্পনায় প্রত্যাখ্যানের কথা ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রোর সঙ্গে এক ফোনালাপে পূর্ণ বক্তব্য করেন তিনি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।